কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা বাড়িতে এই আমার মতো করে এইরকম আমের ক্যান্ডি বানিয়ে রাখবেন। আর এইগুলো তো আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন, আর যখনই মন চাইবে তখনই কিন্তু খেতে পারবেন। আর এই ক্যান্ডিগুলো খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়।
ম্যাঙ্গো ক্যান্ডিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখুন অসম্ভব মজার হয়েছে।
Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখন তো কাঁচা আমের সময়, আর কাঁচা আম দিয়ে তো আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি বানাবো কাঁচা আমের ক্যান্ডি। আর এই কাঁচা আমের ক্যান্ডিটা বানানো কিন্তু খুবই সহজ, আর বানিয়েও তো আপনারা অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো চলুন শুরু করে দিই আজকের এই কাঁচা আমের ক্যান্ডিটা। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য এখানে 500 কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আপনারা 1 কিলো 1.5 কিলো আপনাদের পছন্দ মতো আপনারা আম নিয়ে নেবেন। আর এখন আমি এই আমগুলোকে কেটে নেব। তো প্রথমে আমি আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নেব। মানে আমের এই সবুজ খোসাটা কিন্তু একেবারে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি আমটা কেটে নেব। তো প্রথমে আমি একটা মাঝখান থেকে এরকম একটু মানে কেটে নিচ্ছি। তো দেখুন, আমের আঁটিটা এভাবে ফেলে দেব। আর এবারে আমটাকে আমি এরকম একটু মানে সরু সরু করে কেটে নেব। তো দেখুন, আমগুলোকে এরকম একটু মানে সরু সরু করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই কাঁচা আমের সিজনে তো কাঁচা আম দিয়ে তো কত রকমের না রেসিপি বাড়িতে বানিয়ে খাওয়া হয়। তো আপনারা কিন্তু একবার আমার মতো করে এইভাবে কাঁচা আম দিয়ে আর ক্যান্ডিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই টক মিষ্টি ক্যান্ডিটা খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর লাগে। তো দেখুন, সমস্ত আমগুলো তো এরকম একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর এবার এই আমগুলোকে একটা জায়গার মধ্যে আমি নিয়ে নেব। আর এবার এখন আমি উনুনটা চেলে দেব। কড়াতে আমি দিয়ে দেব জল। আর এই জলের মধ্যে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেব।
আর ওই জলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। আর এবারে আমি ঢাকা দিয়ে আমগুলোকে একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, 3 মিনিটের মতো আমি জাল দিয়েছি আর আমগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তবে খুব ভালো একেবারে সিদ্ধ হবে না, মানে সিদ্ধ হয়ে যেন গলে না যায়। তো দেখুন, দেখে বুঝতে পারছেন আমগুলো একদম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবারে এই আমগুলোকে আমি তুলে নেব। তো একটা ছাঁকনি দিয়ে আমগুলো ভালো করে জল ঝরিয়ে আর তুলে নেব। আর এই আমগুলোর মধ্যে তো একটু আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আর এবারে আমগুলোকে ঠান্ডা জল থেকে তুলে আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত আমগুলো তো ঠান্ডা জল থেকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই আমের মধ্যে এখন আমি দিয়ে দেবো চিনি। তো এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি। তো এখানে কিন্তু 200 গ্রাম চিনি আছে। তো যেহেতু আমি 500 আম নিয়েছি সেই জন্য কিন্তু 200 গ্রাম চিনি অবশ্যই লাগবে। আর যদি আপনারা 1 কিলো আম নেন তো এখানে 400 গ্রাম চিনি দেবেন। আর এই চিনিটা এখন আমি আমের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন, চিনিটা কিন্তু এরকম আমের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইরকম একটু চামচ দিয়ে আমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে দেব। চিনির সাথে তো আমটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এইভাবে এখন আমি আজকে রেখে দেবো, মানে একটা রাত পুরো এইভাবে রেখে দেবো। আর কালকে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এখন তো বিকালে করছি, আর এরকম সারা রাত আমি এই চিনির সাথে কিন্তু রেখে দেবো। আর এতে করে চিনি থেকে তো ভালো মতো জল ছেড়ে দেবে, আর সেই জলের মধ্যে কিন্তু আমগুলো এইভাবে রেখে দেবো। তবে আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তো আমি মোটামুটি নর্মাল ফ্রিজেই রাখবো, আর কালকে দেখাবো এগুলো কেমন হয়েছে। তো দেখুন, আমের এই ক্যান্ডিটা তো আমি সারা রাত ফ্রিজে রেখেছিলাম, আর চিনিটা দেখেছেন একদম গলে গিয়েছে। আর এই আমগুলোর মধ্যে তো চিনি শিরাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। এবার একটা আমি থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে তো একটু আমি সর্ষের তেল দিয়ে দেব। আর তেলটা কিন্তু থালাটা খুব ভালোভাবে মাখিয়ে দেব। আর এবার আমি একটা একটা করে আম ভালো করে এইভাবে চিনির শিরা থেকে মানে ঝরিয়ে নিয়ে থালার মধ্যে দিয়ে দেব।
আর একটু এরকম মানে ছাড়ে ছাড়ে করে দিতে হবে, মানে কোনো আম যেন কোনো আমের গায়ের সাথে লেগে না থাকে। তো এরকম ছাড়া ছাড়া করে থালার মধ্যে আমি দিয়ে দেব। তো দেখুন সব কটা আম কিন্তু এইভাবে থালাতে আমি একটু ছাড়া ছাড়া করে দিয়েছি। আর এটাকে এখন আমি রোদ্দুরে দেব। তো বন্ধুরা একদিন রোদ্দুরে দেবো, তো একদিন রোদ্দুরে দেওয়ার পর আপনাদের দেখাবো তো এটা কেমন হয়েছে। তো বন্ধুরা এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো তো আমি একদিন নয় দুদিন রোদ্দুরে শুকিয়ে নিয়েছিলাম, আর দুদিন কিন্তু শুকোতে হবে। আর দুদিন শুকালে তো খুব সুন্দর কিন্তু এগুলো ক্যান্ডি তৈরি হয়ে যাবে। আর দেখুন এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিচ্ছি, আর কত সুন্দর শুকিয়েছে দেখুন বন্ধুরা। ঠিক এইভাবে করে কিন্তু শুকনো করে নিতে হবে। তো দেখুন সমস্ত ক্যান্ডিগুলো আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখেছেন তার কতটা ট্রান্সপারেন্ট হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ক্যান্ডিগুলো। তার এইরকম ক্যান্ডি বানিয়ে তো বন্ধুরা আমরা দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর এর মধ্যে এখন আমি একটু গুঁড়ো চিনি দিয়ে দেব। তো গুঁড়ো চিনি দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। আর এইভাবে চিনিগুলো দিয়ে একটু মিশিয়ে নিলে তো আর এগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগবে, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কিন্তু ম্যাঙ্গো ক্যান্ডিগুলো। দেখেছেন তো, দেখলেই কিন্তু মুখে জল চলে আসবে, অসম্ভব মজার হয়েছে বন্ধুরা। আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখুন অসম্ভব মজার হয়েছে।
তো বন্ধুরা এত সুন্দর দেখতে হয়েছে এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো, তো না খেলেই নয়। দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, টক টক মিষ্টি মিষ্টি, তো অসাধারণ সুন্দর হয়েছে।
তো বন্ধুরা যে আম ফুরিয়ে গেলেও কিন্তু আপনারা এইভাবে ম্যাঙ্গো ক্যান্ডিটা মানে বানিয়ে রেখে দেবেন, সারা বছরই কিন্তু আপনারা আমের স্বাদ নিতে পারবেন। আর আপনারা বাড়িতে এইভাবে একটু বেশি করে বানিয়ে রাখলেন তো সারা বছরই খেতে পারবেন। আর আজকের আমার এই ম্যাঙ্গো ক্যান্ডি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।